আমি যেটা কথা কই সেটা কথা না শুনেন তোমার। চাচি বলেন তো এখানে কেন আসছেন আপনি?
ভাই, আমরা বাবারে আমরা আছি ন্যায্য বিচারের জন্য এখানে।
এটা হবে না, সাউন্ড আসছে।
জায়গাটা আসি ভাইয়া, আমরা এখানে আসছি বিচার চেতে, কেননা আমার তিনটা বাচ্চা নিয়ে ওই জায়গাটা থাকি, প্রায় 20 বছর ধরে আমি আছি।
আমাদের ন্যায্য বিচার পাওয়ার জন্য এখানে আসছি। আমরা মনে করেন দীর্ঘ 20 বছর, 15 থেকে 20 বছর পর্যন্ত আমরা ওখানে দোকান মানে বসবাস করতেছি।
আমার মা বাবা কেউ নাই, আমি খুব ইতিম, আমার স্বামী একটা পঙ্গু, আমি খুব অসহায়।
তা আমাদের হঠাৎ করে উচ্ছেদ করে দেওয়ার কোন কারণ হচ্ছে?
আমি একটা পানের দোকান করি খাই।
আমরা কি করব এখন?
এখন ওই শাইন লোকটা আসিয়ে খালি ভাঙি দিতে চায়, ভাঙি দিতে চায়।
আমাদের তো মনে করেন আসমান ভাঙি মাটিতে পড়ছে, আমরা কোথায় যাব, কোথায় যেয়ে দাঁড়াবো?
আমরা কই যাব কোন তো?
শাহিন কে?
এখন কেউ কেউ মনে করো ওখানে থাকে, কেউ মনে করো থাকে না, কেউ মনে করো কিছু ছোট ছোট দোকান করি করি আমরা জীবন জীবিকা চালাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে। তা আমাদেরকে যদি এভাবে উচ্ছেদ করে দেওয়া হয়, তাহলে আমরা কি কোথায় যেয়ে দাঁড়াবো, কার কাছে যেয়ে দাঁড়াবো? এই জন্য আমরা লালমনিরহাট এখানে আসছি আমরা ন্যায্য বিচার পাওয়ার জন্য। এখন আমাদেরকে ন্যায্য বিচার রেল কর্মকর্তার কাছ দিয়েও আমরা আশা করি আমাদের জন্য ন্যায্য বিচার আমরা পাই। আমাদের
আচ্ছা, আপনারা রেলের কাছে আবেদন করেছিলেন না?
হ্যাঁ, আমি অন্তত আমি কে আসছি কি না সেটা আমি জানি না। আমি নিজে আসছিলাম দুইবার কর্মকর্তার কাছে রেল অফিসে, আসিয়ে বলছিলাম বলে আমাকে একটু ডিসিআর কাটি দেন, আমরা জন্য জীবন জীবিকা আমরা ভালোভাবে সন্তানদেরকে নিয়ে বাঁচতে পারি। তা উনি বলছেন বলে এখন হবে না, রেলের কাগজ করা বন্ধ, এখন হবে না, এখন আপনারা যান যখন।
কিন্তু বড় লোকের কথা শুনিয়া উয়ের বুদ্ধি মতন এই জগতে দখল নেবে, দখল নিয়ে ওইটা মার্কেট করবে, আমাকে ওখান থেকে ভাগে দেবে। আমরা অনেক কিছু করছি, ওরা কিছু মানে না।
এখন আপনি কি চান?
আমরা জায়গাটা চাই দিচ্ছি, গরিব মানুষ আমরা এখন বাসি যেমন করি ওইটা ওখানে করি খাই, আমরা ওই ব্যবসা টাকটুক করি খাই।
ভূমিহীনদের বঞ্চিত করে উচ্ছেদে আওয়ামী লীগ নেতার পায়তারা।
প্রবাসী শাহিনের চুক্তি বাতিল করে অসহায় মানুষের মাঝে যার সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগ চলে গেলে আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে।
তার জন্য আসি এখানে।
আওয়ামী লীগের লিডাররা পালিয়ে গেলে তাদেরকে উপরে।
এই বাবা।